বাহ, ভালোই মাছ হয়েছে বলো।
হ্যাঁ বন্ধুরা, সকাল সকাল কিন্তু চলে এসেছি জ্যাঠার বাড়িতে।
হ্যাঁ, ভালোই মাছ হয়েছে।
আর জ্যাঠার কিন্তু আজকে পুকুর ছেঁচা হবে। আর পুকুরে কিন্তু অলরেডি কালকে থেকে আমাদের মেশিন লাগানো হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু অন্যরকম হবে। আর আমি ছিলাম না বাড়িতে, আর আজকে কিন্তু ভিডিও করা হচ্ছে অনেক কদিন বাদে, মানে ভিডিও যায়নি, একদিন দুদিন হয়ে গেছে ভিডিও যায়নি।
হ্যাঁ,
গেছিলাম আমি একটা জায়গায়, বিয়ে বাড়ি ছিল, বিয়ে বাড়িতে গিয়েছিলাম। সেখানে মানে অনেকটা দূর, সেই গেছিলাম কোথায় জানো দাদা?
কোথায়?
তোমার সেই গঙ্গাসাগর যায় না?
গঙ্গাসাগর,
গঙ্গাসাগর যায়।
হ্যাঁ, ওই যে ওই ডায়মন্ড হারবারের ওদিকে।
ও
গঙ্গাসাগরে।
হ্যাঁ, সেই মানে জাহাজে করে যাচ্ছি হয়, সে জাহাজের উপরে করে গেছি।
আরে বাবা, সে কি,
আর সে সাগরের ঢেউ কি বাবা, অত বড় ই তো এরকম তুলতেছে বা, সে মানে সেই মজা হয়েছিল, দারুণ মজা।
ওরে বাবা, ও মজা তো নিয়েছো আবার কি।
হ্যাঁ, আর বন্ধুরা ভাইয়ের আশীর্বাদে কিন্তু থাকতে পারিনি, তাও কি আছে, সামনে কিন্তু বিয়ে, বিয়েতে কিন্তু দারুণ মজা করবো। আর বন্ধুরা পুকুরের জল কিন্তু রাতের বেলা কমিয়ে রেখেছিলাম। দেখো পুকুরটা হাইলি রয়েছে, তোমার ঘন্টা দুয়েক জল রয়েছে, তাই না?
ওরকম হবে, 2 ঘন্টা সিঁচলে হয়ে যাবে।
হ্যাঁ, ওরকমই হাত।
হ্যাঁ, আর এখন বেশি দেরি করবো না, ফটাফট আমাদের মেশিনটা এসে দিতে হবে সকাল সকাল। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ভরে গেছে, ভরে গেছে, ভরে গেছে।
ভরে গেছে, ভরে গেছে।
জল দেওয়া হয়ে গেল,
হ্যাঁ
হ্যাঁ, দাও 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 দাও।
দিচ্ছি কিন্তু। সকাল সকাল। এই যায় তোমা,
হ্যাঁ
এইখানে টানা দিলে হবে না?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা অনেক জল আছে,
এই সেই জোগায়
এই তো এইখানেই তো
এখানে জল আছে। এই জায়গায় নেট টানায় দেওয়া হবে মাছ জমানোর জন্য।
মাছ জিয়ানোর জন্য। বন্ধুরা ওদিকে কিন্তু মানে জল তো আর বেশি নেই, আস্তে আস্তে কমতে হোক, আর তার ফাঁকে কিন্তু আমাদের মাছ জিওতে হবে, কেননা ওখান থেকে ধরে ধরে আমাদের এখানে মাছ জিওতে হবে, তাই না?
হ্যাঁ,
এই নেটটা এখানে টানানো হবে।
নেটটা সেটা নাই,
দেখে নাও, চেক করে নাও ভালো করে।
দেখে না
এই দূরে যা পুঁতেছো পুঁতেছো, ঠিক আছে?
এটা লম্বা। হ্যাঁ ঠিক আছে, এইখানে একটা পত্র ওইখানে টায়ারের দড়ি আছে, দাও দিন।
হ্যাঁ, এবার এই যে বান্ধি
দেবাই যা বাইন্দে দেবো নাকি? এই এই
বাঁধিয়ে দে, বাঁধিয়ে দে, বাঁধিয়ে দে, ভিতর দিকে দেবে, বাইরে থেকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, হয় না মা,
উঁচু হয়ে গেলে লাঠি শুধু নিচে তোমার।
হয় না, ও রক্ত নাই এখানে।
এবার এরা উঁচু থাকো মাছ।
না হয়ে গেছে তো?
হ্যাঁ
না, মাছ টানটা কমপ্লিট। এবার পুকুর ছেঁচা হবে, এরপরে একটু জল কমলে জাল খাবানো হবে, আর মাছ দিয়ে মানে এতে জিওতে হবে, ধরে ধরে আনি কি?
হ্যাঁ, ধর্ম আর এইতে দেবে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরে ধরে আইনে এতে দেওয়া হবে।
এই একটু পরেই খেলা জাল নিয়ে লেগে যাবো।
Jiol Mach দেখা যায়, দুটো একটা কই মাছ তো দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ,
কই, শিঙি, মাগুর যদি থাকে,
মাগুর মাছ হবে, মাগুর মাছ হবে।
আছে মাগুর মাছ। হ্যাঁ, শেষ হয় না অনেকদিন
কারণ মাগুর মাছ ভেটকিতে খাবে না,
না।
না
হ্যাঁ
জেল মাছের খাবে না, টেংরা মাছের খাবে না, শোল মাছের খাবে না।
হ্যাঁ হ্যাঁ
বড় শোল মাছটা জালে না ঢুকলে খাইতে পারবে না, লাঠা টোটা যা আছে সব পেটা ভেটকিতে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাক না কি হচ্ছে, আগে জল না
লাঠা টোটা সব পেটাবে।
দেখা যাক।
কমা তো দেখা যাবে না মাছ।
হ্যাঁ, হাত টাকা খুঁজে খুঁজে পাইনি।
হ্যাঁ
লাঠা মাছটা ঠেকিয়ে দুটো একটা কই মাছ ছিল, আর ওই লাইলন টিকা ঠেকেছিল।
হ্যাঁ, লাইলন টিকা,
লাইলন ঠিক আছে,
ওই লাইলন টিকা বলছে ওই মনোপিয়ার মতো,
মনোপিয়া, মনোপিয়া,
মানে তেলাপিয়া, তেলাপিয়া।
ঠিক আছে। আর ওই তেলাপিয়া, হ্যাঁ, আর ওই তিনটে মোটা পাইলাম, আর তিনটে শোল মাছ হাতে তো ছাড়াই দিল।
তিনটে মশা,
বড় বড়,
তার মানে শৈল মাছ হবে,
এইরকম।
বাহ, তাহলে বড় শোল আছে, চলো।
তাহলে বড় শৈল হবে। চলো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি, দুমুঠো খাবো। সকাল বলতে এখন প্রায় 9টা বাজে, আর সকালে খাবারটা খাবো। এখনো জল কমতে প্রায় এখন 1 থেকে 1.5 ঘন্টা লাগবে।
এক দেড় ঘন্টা, দেড় ঘন্টা তো লাগবেই।
হ্যাঁ না, সকালবেলা খাইয়ে নি, খাইয়ে দেওয়ার পরে তারপরে যে হবে মাছ ধরা, না পেটে ওই খিদে লেগে যাবে, আর কাদার ভিতর নামবো, মানে এদিকে উঠেও খাতে পারবো না, আর এদিকে না খাইয়ে নামলে কষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য খাওয়া দাওয়া করে তারপরে নামি। নিয়ে আসো মা, সকালবেলা কি রান্না করেছো, কি করেছো মা?
ডাল করেছি আর আলু ভাজা করেছি।
বাহ, একদম ফেভারিট খাবার সকালে
ডাল আর আলু ভাজা।
হ্যাঁ,
ডাল আলু ভাজা।
সকালবেলা,
ডাল আর আলু,
হ্যাঁ,
হ্যাঁ ভালো, ঠিক আছে।
বাহ।
সুব্রতারটা কই আছে?
আছে এখানে। হ্যাঁ।
ঠিক আছে। বাহ,
আমার একটা ভাজা লঙ্কা দেবো, ডালের লঙ্কা, ডালের ভাজা লঙ্কা।
হ্যাঁ, তবে
ডালের ভাজা লঙ্কা,
হ্যাঁ, এরই টেস্ট আলাদা।
একটু ডাল দাও, ডাল দিয়ে খাবো তো।
টেস্ট আলাদা।
এই তো আমার ভাজা লঙ্কা পড়ছে।
হ্যাঁ,
ব্যাস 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 ব্যাস, একটা না দুটো দিচ্ছে। না সকালবেলা আর কিছু লাগবে না।
সুন্দর খাবার সকাল।
হুম হুম, তুমি দাও, এবার শুভ্র দাও, শুভ্র দাও, খাইনি না। শুভ্র তুমি বসে পড়ো বুঝলে, খাওয়া দাওয়ার পরে শুভ্র
খেয়ে নাও, খেয়ে নাও।
হুম।
তাহলে যাবো মাছ ধরতে হবে, তোমার দাদুর পুকুরে মাছ যা আছে ধরে দিয়ে আসতে হবে।
হ্যাঁ, সব একবার ধরবে।
আগে জাল খাওয়াই ধরবো, জল কমার আগে।
হ্যাঁ তারপর হ্যাঁ জল কমায় জাল কমায় ধরবো, তারপরে হচ্ছে হাত চাপা দিয়ে।
হ্যাঁ,
আর শুভ্র তো আছে শিঙি মাগুর তো ধরার জন্য, পরে যাই ধরবে কেন। না খাই না, চলে আসে শুভ্র।
তারা মা বাবা
বন্ধুরা সকালবেলা খাওয়া দাওয়া করে চলে আসছি, আর জলও কিন্তু কমে গেছে। এখন দুই গাছ খেবড়ে জাল খেপায় পোনা মাছ ধরে দিতে হবে ওইখানে।
হ্যাঁ, হারি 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 হারি, চলে আসো, চলে আসো।
আসো আসো, হাড়ি নিয়ে আসো। না না না, আমি ওই সাইডে যাচ্ছি। দিলাম এই জায়গা।
দাও, আনলাম।
এই জড়াই গেল। চলে আয়, চলে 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 আমি চলে আয়।
প্রথমেই তো ভেটকি পড়ে গেছে কটা, দুটো।
দুটো ভেটকি। ওই তো মাছ উঠতেছে, দেখো ভেটকি, প্রচুর মাছ।
প্রচুর মাছ, প্রচুর মাছ।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। ওই তো ভেটকি উঠেছে, ওইটাও। মাছ লাফালাফি শুরু হয়েছে।
বিশাল বিশাল।
দেখো সব মাছ লাফাচ্ছে, দেখো।
এক জায়গায় সেট
আসে এইখানে আসে,
নাও তখন সব তুলে দাও।
জল একটু নিলে না
দেখো কোন মনে রাখো, রাখো, রাখো সব। ওই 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 জায়গায় যাচ্ছে, ওইখানে
ফেলে দেই।
এখন সব গড়ে এসে দিয়ে দাও, তারপরে পরে দেখো।
হ্যাঁ আচ্ছা, মাছ ধরার সময় অত বাঁচাবাচি করা যায় না।
ভেটকি, ভেটকি ভেটকি, ভেটকি, বুঝলে?
রোগা হয়ে গেছে সব ভেটকি।
দাও বাবা, রানিং যাই নেটে দিয়ে দিয়ে আসবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি রানিং
যাবা ডানি দেবা, যাবা ডানি দেবা,
হ্যাঁ রেডি।
একটু হালকা করে জল নিয়ে আসবা,
ডর লাগবে না।
এই তো। আচ্ছা ওই জায়গায় নিয়ে ঝাড়লি কিন্তু আরো ভালো হয়।
ওই জায়গায় নিয়ে যাবো তো এইবারে, এইবারে ওই জায়গায় নিয়ে যাবো। হ্যাঁ মাছ পড়ছে দেখো এবার, সিলভার। বাবা এই তো দেখো, বাবা দেখো মাছ দেখো শুধু।
দেখো চলো চল চল, ওই জালের কাছেই চলে যাই।
চলো চলো এবার নেটে ধরে চলো।
চলো চলো চলো, নেটের কাছে যাই।
ওরে জাল কি ভারী হয়েছে। ছোট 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 ছোট, চলো চলো চলো।
ভর্তি হয়ে গেছে জাল, জাল ভর্তি হয়ে গেছে।
না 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 না, খুটো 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 খুটো।
যাও।
Silver, silver.
হ্যাঁ ধরে দাও। তবে
ভেটকি পড়েছে পোনা,
ইলিশ, পুকুরের ইলিশ।
পুকুরে ইলিশ।
তেলাপিয়ে
দেখো এই ইলিশটা কত বড়।
জাপানি মৃগেল জাপানি পুঁটি যাও। সবাই দাও, সবাই দাও।
দাঁড়াও, ভেতরে ছাড়াইনি।
পোনা।
আধা সপ্তাহে খুব
খুব কালো।
খুব ভর্তি হয়ে যায়
বাবা নেটে ফেলছো তো সব?
সব নেটে।
সব নে, যা লাগে পরে তুলে নেবো।
হ্যাঁ
হ্যাঁ
দাও ওটা কি? হ্যাঁ
এই মরে গেছে একটা।
ও সব ঠিক আছে।
মাছ আছে, ভালোই মাছ আছে, ভালো মাছ।
ভালোই মাছ আছে।
এই মাছ।
এই এই নাও,
আসো আসো,
চলে আসো চলে আসো।
ভেটকি ছোট। এই একটা ভেটকি পড়েছে, এটা আবার
ও পড়েছে দুটো,
দুটো ভেটকি।
না কাতলা,
ভেটকি।
না না কাতলা।
দাও।
এই নাও,
আসতে নুরু ফুরু দেখে আয়।
বড় মৃগেল পড়েছে, মৃগেল। এই
ওটা না,
মাছ কমে গেছে বুঝলে।
টাকায় দিতে
আর খুব বেশি মাছ নেই, আর জল কমবে, যে কটা আছে বেশি কটা ধরে ফেলবি কি এটা
তো খাই গেছে, ওইটা খাই
হ্যাঁ, আমি তাহলে তুলে নিলে
হ্যাঁ, খাবে হলে কমায় ফেলতে হবে, পরে অল্প কটা থাকবে, হাতে হাতে ধরে ফেললে না স্যার দিয়ে শোনা।
গেছে।
এই কি
তেলাপিয়া রয়েছে।
দেখো মাছ দেখো, টেম্পু, চলো চলো চলো, লাল টেম্পু পড়ছে।
টেম্পু, হ্যাঁ টেম্পু দেবো এটা।
এই অতগুলো ডিম নষ্ট করা যাবে না, অমাবস্যা আসবে।
সব ডিম আছে।
হ্যাঁ ডিম আছে।
না না না,
হ্যাঁ টেম্পু,
সব টেম্পু। এ সরপুটি পড়ছে, সরপুটি সবচেয়ে টেস্টি মাছ পড়েছে।
এটা দেবো, এটা দিয়ে দেবো,
এই দেখো সরপুটি, না জাপানি পুটি না কোনো কিছু, হেভি সুন্দর টেস্টি মাছ
এইটাই ডিম হবে, এটাই ডিম হবে,
এটা ডিম হবে, এটা দাও।
সরপুটি।
এইটাই ডিম হবে।
এই দেখো যেটা সরপুটি পড়েছে।
এই দেখো কত বড় তেলাপিয়া, তেলাপিয়া শুধু সাইজটা দেখো।
হ্যাঁ এই দেখো, হ্যাঁ
আরে বাবা দাঁতে বেরিয়ে গেছে। এই দেখো কি সাইজ
দাও দাও
ধরো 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 ধরো,
তেলাপিয়া, তেলাপিয়ার সাইজটা দেখো, বহুত বড় সাইজ, বহুত বড় সাইজ তেলাপিয়া, বড় সাইজ।
ও সব চেয়ার দিয়ে আসো বাবা।
দাও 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 দাও, হবে না কিন্তু, দাও।
না না
যা চলে যা, চলে যা, ছুটে চলে যা, ছুটে দৌড় যা, দৌড় যা। একটা তুলে দিবি। বন্ধুরা জল কিন্তু কমে আছে, আর যে কটা আছে হাতে হাতে ধরে দেবো। কটা শোল মাছ দেখা যাচ্ছে, ওই কটা ধরে দেবো।
হ্যাঁ ওই তো বড় শোল।
দাঁড়া, এই যে মাছ নড়ছে, দাঁড়া দেখো মাছ মাছ রয়েছে।
এই জায়গায় দেখো তো কি মাছ,
রুই মাছ না মাগুর মাছ দেখতে হবে। এ বাবা কি কই এ, বাবা কি কই এ,
ইয়ে বড় কই, বড় কই। এই দেখো
কই না এ কি, ও বাবা
বাহ কি সাইজ এ। আর আছে দেখি,
দেখো তো
এই দুটো দুটো দুটো, আরো একটা আছে, আরো একটা আছে।
কই মাছ,
দেখো এই দুটো একই জায়গায়, একদম সাইজের কই।
দুটো কই মাছ, পুরো সাইজের কই, একদম কি কই এ, কোনো কথা হবে না এবার।
তবে বন্ধুরা এটা কিন্তু কোনো চাষি কই না, এটা কিন্তু একদম আমাদের দেশি কই, পুকুরে।
না দেশীয় কই সাইজ ওই হাড়ি কই, হাড়ি কই, চলো চলো এবার ধরে ফেলবো।
এই যে ওই যে শোল মাছ,
ওরে কি বেরিয়ে
এই দেখ ভাই কই আর একটা দুটো কই।
ওই ভাই তো ওরে কি বেরিয়ে এই বড় শৈল, এই শৈল মাছ হচ্ছে, শৈল মাছ।
এই মাগুর মাছ, মাগুর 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 মাগুর। এই যে পিছনে একটা মাছ ওটা ধরো। ও বাবা, আমি আর এগোতে পারছি না, আর দরকার নেই।
বাহ,
ও বাবা,
এবারে ধরে ফেলবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে সব ধরে ফেলি।
মাগুর মাছটা আগে ধরি,
হ্যাঁ দেখো কাটান লাগে।
এই দাঁড়া,
তো আমাকে ধরবে না।
ধরছে, ধরেছ? কাটা কাটা, দাও হাড়িতে রাখো, রাখো, তাহলে সাইজে
ধরবো ধরবো ধরবো, ধরে ফেলেছি। কই মাগুর? শালা এইখানে মনে হয় একটা ট্যাগ পাইছি।
এক পাইছো। এবার শৈল ধরাবে, শৈল।
এই দেখো শুন,
এই কাতলা
তাহলে বড় ধরি।
ধরো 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 ধরো।
এটা তেলাপিয়া বলবি।
এই কোথায় ঢুকিস, কোথায় ঢুকিস? শৈল মাছ। এই মাছ ধরতে কতক্ষণ লাগবে?
এই দেখো শোল, দেখো একদম কত সুন্দর ধরলাম।
হ্যালো, বাবা জল খাতে গেছে, আর তার ভিতরে মাছ ধরা কমপ্লিট।
হ্যাঁ না, হ্যাঁ
বাবা এসে থাকবে, মাছ ধরা হয়ে গেছে। ওই জায়গাটা রয়েছে, ওইটা কটা ধরে দিলে হয়ে গেল।
হ্যাঁ চলো।
না দা চলে আসে এই জায়গা।
আসতেছি। আরে এই তো তেলাপিয়া মাছ একটা ধরে ফেলেছি।
এবার এই জায়গায় ধরে ফেলি, বুঝলে? একটা বড় তেলাপিয়া, এই তেলাপিয়া, ভেটকি, ভেটকির বাচ্চা।
পেয়ারা তো হেভি।
তাহলে ভালো, সব চেহারা নেই ভেটকি,
ওটা কি?
ভেটকি
ভেটকি।
তেলাপিয়া, তেলাপিয়া দেখেছি। ওগুলো জেটি ধরবে, ওই এটি ওগুলো তুমি ধরবা, ঠিক আছে?
ও দেখি দিলাম আর কি।
জেটিতে নামায় দেবো।
হ্যাঁ, দেখি দিলাম আর কি।
হ্যাঁ
শুভ্র একমাত্র নিয়ে নামতে পারে, শুভ্র পারবে নিয়ে নামতে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো হবে, ভালো।
এখানে আর মাছ নেই, একটা ফলাই মাছ আছে।
মাছ নেই তো বেশি।
তেলাপুইয়ের বাচ্চা হয়েছে তো।
তেলাপিয়ার বাচ্চাও হবে তো, তেলাপিয়া হবে। কই আর মাছ কই? এটা কি ফলই? ফলই এই যে ধরা গেছে, দাও না ওটা ধরে ওটো।
একটা ফলাই মাছ আছে।
এই
আর ওই জায়গায় একটা তেলাপিয়া আছে না, ওঠো।
পাকাল মাছ, পাকাল।
ধরেছো বাকাল?
হ্যাঁ,
ট্যাংরা মাছটা কই?
টেংরা এক পিসই পেলাম তো মোটে।
ট্যাংরা এক পিস, কই ফেলাম মনে হয় 3 পিস, তাই না?
ওই তিনটে আমার হাতে তো ছাড়াই গেল সেই দিনকে।
আর মাগুর একটা,
ওই একটা মাগুর ছাড়াইলো,
তাহলে ওই একটাই।
তিনটে কই মাছ ছাড়াইছে, এক পিস মাগুর ছাড়াইছে, চারটে শোল ছাড়াই গেছে।
ও বা তুমি আসতে আসতে মাছ ধরা কমপ্লিট।
হয়ে গেছে,
হ্যাঁ তুই জল খাতে গেছো, এর ভিতরে দেখো মাছ আছে। আর সিজে ধরা গেছে, তোমার আর নামতে হলো না।
তাহলে ভালো হতো।
তোমার নামতে হবে না।
আর একটু কষ্ট হয়ে গেছে, তাহলে একটু জল টল খেয়ে
না এবার উঠে যাও। কই মাছ এক হাত এরম বড়, কই মাছ তিনটে কই পড়েছে এরম বড়।
টাকা ধরাই গেল জল।
না যেহেতু পাইছি খুলে দে।
হ্যাঁ
দে মানে ওটা শৈল মাছ, শৈল মাছ কোথায় রাখবো? শৈল মাছ সব জিয়ে দেবো।
যাও তো ফেলে দাও।
এই দেখো হাড়িতে শৈল মাছ রয়েছে, তেলাপিয়া রয়েছে, লাস্টে যা ছিল কাঁচা ধরে নিয়ে এসেছি।
মাগুর কই
এই তো ভালো মাছ হয়েছে তো।
মাগুর ভালো মাছ হয়েছে না?
ভালো মাছ হয়েছে।
না না, ঢালো ঢালো ঢালো।
না নেটে জিও দি।
হ্যাঁ, ঢেল দাও, ঢেল দাও, বড় বড় শৈল আছে, দাও ঢেল দাও।
এই তো মাছ ভাসছি তো।
এগুলো তুলে নেবে না, মাছ তুলে একটু পরে নিয়ে যাবে।
বাহ,
সাইড একটু ধুয়ে ভালো।
হ্যাঁ এই দেখো মাছ হচ্ছে এর ভিতরে রয়েছে, ভাসছে সব মাছ।
নেটটা একটু উঁচু করে হালকা করে।
দেখো ফাটিয়ে ফেলে দিলাম।
না, আটো আটো আটো।
হয়েছে,
বাহ, ভালোই মাছ হয়েছে বলো,
ব্যাস যা
হ্যাঁ ভালোই মাছ হয়েছে,
ভালো মাছ হয়েছে।
হয়েছে ঠিক আছে।
প্রচুর মাছ তো।
ঠিক আছে, ছেড়ে দাও।
না এ মাছ জীবনও থাকলো, এবার স্যাটার করবো। আর বন্ধুরা এই মাছ যারা বিক্রি করতে নিয়ে যাবে, এখন হয়তো নেবে না, সে বিকালের দিকে নেবে কি বা।
হ্যাঁ,
কখন নেয় যেটা বলিছে?
হ্যাঁ কিছু করিনি না, স্যাটার করে না।
যখন নেবে নেবে।
যাক জ্যাঠার পুকুরে মাছ ধরে দিলাম, এটাই হচ্ছে কথা।
ঠিক আছে।
অনেকদিন ধরে ছিচে ধরে দেবো দেবো বলে মানে হচ্ছে না, যাই হোক ছিচে মিছে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ধরা হয়ে গেল।
আর এটা হতো আরো আগে হতো, এক দুদিন আগে হতো, কিন্তু হয়নি।
হ্যাঁ
আমি গেছিলাম, বললাম না ভাইয়ের বিয়েতে গেছিলাম, সেই অনেকটা দূর।
হ্যাঁ,
মানে এই ভাইয়ের বিয়ে পড়েছে আশীর্বাদ, আর ও ভাইয়ের বিয়ে পড়েছে, মানে না গেলে হয় না, সেই জন্য ওখানে গেছিলাম, সেই জন্য ভিডিও করতে পারিনি।
হ্যাঁ, একই দিনে
আর বন্ধুরা লাইভে আজকে হচ্ছে কিবা রবিবার,
রবিবার।
আজকে রবিবার।
আজকে ভিডিও যাচ্ছে। আর আজকে লাইভে আমরা ভোলাগে বসছি, মানে বিকালবেলা বসি, ওই 7টার সময় লাইভে বসবো। লাইভে আর আমরা কেন জঙ্গলে যেতে পারছি না, পুরো কারণটা নিয়ে লাইভে বলবো। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবে।
নেবেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য।
টাটা।
টাটা।